হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। লক্ষ্মী পুজোর পরের দিন চলে এসেছি একেবারে ঠাকুর ঘর থেকে। দেখতেই পাচ্ছ নাইটি পরে দাঁড়িয়ে আছি হাতে ছাঁকনি নিয়ে। তার কারণ হচ্ছে আজকে একটু মনসা পুজো করব। যেহেতু গুড় ছিল, কলা ছিল, তো একটু দুধ জেঠিমার বাড়ি থেকে নিয়ে এসেছি, তো দুধটা ছেঁকে নিচ্ছি। আর এই যে গামলিটা আমার হাতে নতুন দেখছো, এটা আমাকে আমার একজন ননদ গয়া গিয়েছিলো এনে দিয়েছে। আর আমার মেয়েকে দেখো চকলেট দেখাচ্ছে তোমাদেরকে। তো সব কিছু গুছিয়ে পুজো করতে চলে এসেছি। আর নাইটি চেঞ্জ করে শাড়ি পরেছি, কারণ মায়ের মনসা মায়ের পুজো করব, নাইটি পরে পুজোটা ঠিক বাঙালি বাড়িতে শোভা পায় না, মানে বিশেষ করে কোনো পুজোর ক্ষেত্রে। তো সেই কারণে আমি চলে এসেছি। আর এখানে খুব কাদা, তাই ঠিক করে বসতেও পারছি না, এরকম বসে পুজো করছি। প্রথমে মনসা মায়ের পাতায় সমস্ত পাতায় এক সিঁদুরের টিক দিয়ে দিচ্ছি, কারণ এই সময় পাতাগুলো অনেক ভর্তি আছে, বৃষ্টির দিন তো সেই কারণে অনেক পাতাগুলো ভর্তি আছে। আর ক্যামেরাটা এমনিই নিচে বসানো ছিল, জানি না কতটা ক্লিয়ার ছবি তোমরা দেখতে পাচ্ছ। তো সমস্ত পাতায় এই যে সিঁদুর দিয়ে দিয়েছি, এবারে ধুয়ে নিলাম, কারণ সিঁদুরে তেল দেওয়া ছিল সেই কারণে। এবারে প্রদীপ ধূপটা জ্বালিয়ে নেব, কারণ প্রদীপ ধূপটা না জ্বালালে ঠাকুরের পুজো সম্পূর্ণ হয় না, সেই কারণে জ্বালিয়ে নিচ্ছি। দেখো একবার জ্বালালাম, আবার নেমে গেল, আবার জ্বালাবো, কারণ ভেজা হাত হয়ে গেছে, ম্যাচিসটা ঠিক করে ধরতে চাইছে না। এবারে প্রদীপটা জ্বালিয়ে নেবো, কারণ প্রদীপ জ্বালাতে আমার আবার ভীষণ ভয় লাগে। সেদিন তেল পড়ে যা হয়েছিল, হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো এবারে পুজো করে নেবো। আর এখন তো জবা ফুল ঠিক করে ফুটছে না, কারণ বৃষ্টির হচ্ছে তো সেই কারণে। আর গাঁদা ফুলগুলো লক্ষ্মী পুজোর দিন কিনে আনা হয়েছিল বাজার থেকে, সেই গাঁদা ফুল আর জবা ফুল একটা ছিল, ওইগুলো দিয়েই পুজো করে দিচ্ছি, কারণ এখন ফুল ঠিকঠাক পাওয়া যাচ্ছে না বন্ধুরা। এবারে দুধ গুড়টা ঢেলে দেবো, কারণ মনসা মাকে অনেক দিন ধরে পুজো করা হয় না, সেবার হাতে সাপ উঠে গেল, এইসব করে পুজো করা হয় না। এবারে ভালো করে পুজো করে দিয়েছি। এবারে মুখ ধুয়ে দেবো, যাকে হোক খাবার দিলে তার তো মুখ ধোয়াতেই হয়। এবারে আরতি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আরতি করে প্রণাম করে নিলাম। প্রণাম তো করেছি, কিন্তু নিজেই টিক পরতে ভুলে গেছি, তাই একটু টিক লাগিয়ে নিলাম।
এবার পুজো টুজো করে খেয়ে দিয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। অনেক রান্না করেও নিয়েছি অলরেডি। আমার ভাত হয়ে গেছে, এদিকে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, চালতা সেদ্ধ হয়ে গেছে অলরেডি, এখানে পটল আর কলা ভাজা হয়ে গেছে, এখানে আলু উচ্ছা ভাজা হচ্ছে। মানে আজকে যারা আমাদের বাড়িতে প্রতি পূর্ণিমায় কীর্তন করে তারা খাবে, সেই কারণে পূর্ণিমা তো কাল চলে গেছে, কিন্তু আমাদের আজকে পুজো মানে পুজোও হয়ে গেছে, কিন্তু কীর্তন আজকে হবে, তো তারা খাবে, ওই জন্য অনেক কিছু আইটেম করেছি। আরও আলু পোস্ত হবে, একটা ছ্যাঁচড়া হবে। তো চলো রান্নাগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো। অনেক আইটেম করেছি, সব কিছু রান্নার শেষে তোমাদের দেখাবো। রান্নাগুলো করে নিই ঝটপট করে, দেখতে চলো।
রান্না হয়ে গেছে। এখানে পাঁচ মিশালি সবজিটা রান্না করছি, যেহেতু বাইরের লোকজন খাবে, একটা তরকারি দিয়ে তো আর খেতে দেওয়া যায় না, নিরামিষ খাবে, তাই জন্য কি করছি একটু পাঁচ মিশালি সবজিও রান্না করতে বসিয়ে দিয়েছি। চলো ঝটপট করে রান্না করে নিই।
আমার রান্না বান্না সব কমপ্লিট। এখানে দেখো আলু উচ্ছা ভাজা করেছি, কাঁচকলার ভাজা করেছি, পটল ভাজা করেছি, এখানে আলু পোস্ত করেছি, আর এখানে হচ্ছে দেখো ডাল করেছি, মুগ ডাল আবার হলুদ হলুদ করেছি, আর এখানে পাঁচমিশালি সবজি, আর নিচে আছে চালতার চাটনি, এইগুলোই করেছি, আর বিশেষ কিছু করিনি। এই দেখো ওনারা চলে এসছেন আর খেতেও বসে পড়েছেন, আর খেতে দিচ্ছি তো তাই সেভাবে ভিডিও করা সম্ভব হয়নি। তারপরে এখানে কাকুদের বাড়িতে হরিলুট দিচ্ছে, যেহেতু আজকে খাওয়ানো হলো সেই কারণে।
হ্যাঁ, ঘরের গা আমি ঘরে গুড়াইতে যাই দি।
কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিও আজকে এই পর্যন্ত, টাটা।